এই যে ভাইজান, এ আপনারই তো আমি খুঁজতেছি।
তাই নাকি?
আপনার ছেলের জন্য উপযুক্ত একটা মাইয়া পাইছি।
হায় হায়, কোন কি? তো তো সুসংবাদ। তে মাইয়া, মায়ের ছবি আছে আপনার কাছে?
এইটা কি কন, আমি ঘটক সাহেব, মাইয়ার ছবি নানলে আপনি দেখবেন কি? এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই মেয়েটা।
মাশাল্লাহ, কোন সাহেব, মায়ের তো অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। আপনি মায়া দেওয়ার ব্যবস্থা করেন।
আমি সব ব্যবস্থা করেছি, আগামীকালই মাইয়া দেখতে যাইতে হইব।
ঠিক আছে, আগামীকাল আমি, আমার ছেলে আর আপনি তিনজন মিল্লা মায়া দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।
রাজুর মা, রাজুর মা, পাড়ার দিকে একটু আসো তো।
কি হইলো? ডাকতেছো কেন এমন করে?
আর বসো, সুসংবাদ আছে। সুসংবাদ হইল, আমি যখন রাস্তা দিয়ে আসার পথে ঘটকের সাথে দেখা হয়েছে, ঘটক বলছে ভালো নাকি একটা পাত্রীর সন্ধান পাওয়া গেছে।
ওই ঘটক ফটকের আর দরকার নাই। একবার ঘটকের কথা মতো মায়া দেখতে গেল না, কি অপদস্থ করে দিল আমার পোলাটারে। আর দরকার নাই, আমি আর কোনো মায়া দেখাতে পাঠাবো না আমার পোলারে।
আহা, একটা নাহলে ভুল হয়েছে, সবটা তো ভুল হইব না। শোনো, তুমি তো রাজুর মা, তুমি তো রাজুর একটু বুঝাই শুনে কও না।
আমি পারম পারম না বুঝাইতে, তোমার পোলারে তুমিই বুঝাও।
আমি হইলাম গা বাপ, তুমি হইলাম মা, তুমি কইলে রাজু বুঝবো, একটু বুঝাও। এইবার মনে হয় মায়েরা রাজি হইব, কারণ আমি মাইয়ার ছবি দেখছি, ছবি দেখা মায়ের আমার খুব পছন্দ হয়েছে। তুমি তুমি একটু রাজুর বুঝাও।
তুমি বলছো মায়া ভালো, ভালোই। ও কেমনে বুঝলা? ছবি দেখিয়া উপর দিয়ে চেহারা দিকে ভিতরটা বোঝা যায় না, বুঝছো? ওইটা তো দেখতে সুন্দর ছিল, যাওয়ার পরে তার আসল রূপটা বাইরে গেছে। তোমারে একটা মুরব্বী মানুষ তোমাকে কেমন করে অপমান করলো, আমার পোলাটা কেমন করে অপমান করলো। এই মাইয়াও যে আমার পোলারে দেখে অপমান করবো না তার কোনো সিউরিটি আছে? হ্যাঁ, চেহারা দেখে বুঝে পারছো মেয়ে ভালো। মায়েরা বলে কিনা আমার পোলার বয়স বেশি। আরে পুরুষ মানুষের একটা বয়স হইলো, কি বয়স হয়েছে আমার পোলার? সেই দিনের পোলা দেখতে দেখতে বড় হয়ে গেছে। আমার পোলাটা কি দেখতে শুনতে খারাপ? আর আমার পোলাটা কি গুণ কম? হ্যাঁ, সে প্রবাসে থাকে, টাকা পয়সা কামাই করছে, বিয়ার পর তো নিয়ে যাইবো বিদেশে। মায়ের এটা বোঝে না, না বয়স হয়েছে। কেমন বয়স হয়েছে পোলা আমার? সেই দিনের পোলা বড় হয়ে গেছে।
পোলালা তো বয়স হয়ে যাইতেছে, ওর বিয়ে শাদী দিতে হইব না। দেখলাম না সেদিন কি কইলো, ওই কথা শোনার পরে মনটা না অনেক খারাপ হয়ে গেছে গা। ওনারা বিয়ের শাদী দিতে পারতাছি না। এখন যখন একটা সুযোগ পাইছি, তুমি একটু চেষ্টা করলি হইব।
তুমি বুঝাও।
ঠিকই কইছো তুমি, পোলারের মুখের দিকে তাকাইতে পারি না। সেই দিনের কথাবার্তাগুলো ওর আমার খুব কষ্ট হয়েছে। আমি তো মা, বিদেশে থাকলো এত বছর, আসছে দেশে একটা বিয়ে শাদী করাবো, আমাদের দোষের কারণে আমার পোলাটা আমার পাত্রী পাইতেছে না। আমার পোলাটা এত গুণী একটা পোলা, ভালো মানুষের সাথে কত ভালো ব্যবহার করে, আর এই আমার এই পোলার কপালে এগুলো না, এটা হইতে দেবো না। যেভাবে হোক বোঝায় শুনে আমার পোলা রাজি করাই দেবো। আমার ঘরে একটা বউ চাই। তাইলে আমি যাই গিয়া পোলারে বোঝাই, দেখি রাজি করাইতে পারি কিনা।
আল্লাহ, পোলাটা যেন রাজি হয়, এই একটা সুযোগ।